চাই না। তা আসরের নামাজ ছেড়ে দেওয়া কেমন ক্ষতি? দয়াল নবীজি নবীজি বলেছেন নুরানি জবান মধ্যে দিয়ে, আসরের নামাজকে ছেড়ে দেওয়া মানে নিজের পরিবারকে ধ্বংস করে দেওয়া এবং নিজের সম্পদগুলোকে ধ্বংস করে দেওয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা আসরের নামাজ পড়তে চাই কিনা? আসরের নামাজের ইম্পর্টেন্স আছে কিনা? আল্লাহ পাক কোন নামাজের কসম করেছেন? বল, আসরের নামাজের গুরুত্ব আছে। যেমন কোরআন শরীফের আরেক জায়গায় আল্লাহ বলে দিয়েছেন, হাফিজু আলাস সালাওয়াত, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, ওয়াস সালাতিল উসতা। আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা সব নামাজের হিফাজত করবে, সব নামাজের হিফাজত করবে, অর্থাৎ সব পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বে, আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বে। এরপর আল্লাহ পাক বলে দিচ্ছেন ওয়াস সালাতিল উসতা, বিশেষত মধ্যবর্তী নামাজের। আল্লাহ পাক কি বলছেন? তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বিশেষত মধ্যবর্তী নামাজ। এটার ব্যাখ্যাটা আমাদের দয়াল নবীজি হাদিসে কোরআনের ব্যাখ্যা, তাফসীরুল কোরআন, তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা হলো কোরআন দ্বারা কোরআনের ব্যাখ্যা, কোরআন দ্বারা কোরআনের ব্যাখ্যা। সেকেন্ড পর্যায়ের ব্যাখ্যা হলো তাফসীরুল কোরআন বিল হাদিস, তাফসীরুল কোরআন বিল হাদিস। এই হাদিসের তাফসীর করতে গিয়ে আমাদের দয়াল নবীজি বলেছেন, সালাত তিরমিজি শরীফে এসেছে কিতাবুত তাফসীর অধ্যায়ের মধ্যে আমাদের দয়াল নবীজি বলেছেন যে আল্লাহ যে বলেছেন সালাতুল উসতা, সালাতুল উসতা, সালাতুল আসরি, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কি বলেছেন? এই সালাতুল উসতাটা হলো সালাতুল আসর। তাহলে আমরা এই আসর নামাজ পড়তে চাই কিনা? শুধু আসর না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে। তা আল্লাহ পাক কি বলেছেন? আসরের কসম করে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। কিন্তু আল্লাহ পাক বলেছেন সব মানুষগণ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? মানুষগণ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ পাক বলে দিয়েছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং বেশি বেশি নেক আমল করেছে। সব মানুষ কি ক্ষতিগ্রস্ত, আল্লাহ পাকের ঘোষণা। কিন্তু তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং বেশি বেশি নেক আমল করেছে। তাহলে আমাদের নেক আমল করার দরকার আছে কিনা? একটা কথা ভাইয়ের আমার, আমি যে কোরআনের কয়েকটা আয়াত বলেছি, ছোট ছোট আয়াত, দেখবেন আল্লাহ আমলের আগে কিসের কথা বলেছেন? কিসের? আগে ঈমানের কথা বলেছেন, এরপর আমলের কথা বলেছেন। আল্লাহ পাক আগে ঈমানের কথা বলেছেন, তারপর আমলের কথা বলেছেন। এটা খেয়াল করেছেন আপনারা? প্রত্যেকটা বার আল্লাহ পাক আমলের আগে ঈমানের কথা বলেছেন। এই জন্য, কারণ ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। আপনার শরীরে যদি কোনো রোগ না থাকে, কিন্তু আপনার রুহটা যদি না থাকে, এই বডির কোনো দাম নাই। আপনার বডি 100% ফিট, একটা রোগও নাই, কিন্তু আপনার রূহ নাই, আপনার এই বডির কোনো দাম নাই, সবাই এটাকে কবরে দিয়ে দিবে। আর আপনার যদি 100টা রোগ থাকে, 500টা রোগও থাকে, কিন্তু আপনার ভিতরে যদি জীবন থাকে, রূহ থাকে, সবাই আপনাকে কবরে দিবে নাকি সেবা যত্ন করবে?
সবাই সেবা যত্ন করবে, রোগগুলো সারিয়ে তোলার চেষ্টা করবে। এই জন্য ঈমান ছাড়া, রূহ ছাড়া, প্রাণ ছাড়া যেমন জীবনের বডির কোনো দাম নাই, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আলেম ওলামা পীর মাশায়েখগণ আছেন, তারা ঈমানের ওয়াজটা বেশি করে। কিসের ওয়াজ করে? কথা বলেন, কিসের ওয়াজ? ঈমানের ওয়াজ করে। নবীজি নূর এই ওয়াজ করে, নবীজি আমাদের মতো মানুষ না এই ওয়াজ করে, নবীজি হায়াতুন নবী, নবীজি জিন্দা মদিনাতুল মুনাওয়ারাতে এই ওয়াজটা বেশি করে। নবীজি আমরা কি করি না করি সব নবীজি দেখতে পাচ্ছেন, এই ওয়াজটা বেশি করে। নূর নবীজিকে আল্লাহ পাক ইলমুল গায়ব দান করেছেন, এই ওয়াজটা বেশি করে। কারণ ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহ পাক বলে নূর নবীজি দয়া নবীজি বলে দিয়েছেন, তোমরা ঈমানকে খাঁটি করো, আকীদা মজবুত করো, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর ওয়াহাবীদেরকে দেখবেন ঈমানের ওয়াজ বেশি করে না, করে ওয়াহাবীরা দেখবেন ঈমানের ওয়াজ বেশি করে না, শুধু আমলের ওয়াজ করে। কিসের ওয়াজ করে? আমল তো আমরা মানি, আমরা প্রায়োরিটি দেই আগে ঈমান, তারপর কি আমল। আর ওয়াহাবীরা দেখবেন আগাগোড়া শুধু আমল, আগাগোড়া কি শুধু আমল, ঈমানের ব্যাপারে তেমন কোনো ওয়াজ নাই। এই জন্য সবচেয়ে আগে হলো ঈমান, ঠিক কিনা ভাইরা আমার? আগে ঈমান ঠিক করতে হবে, নবীজির সাথে কোনো বেয়াদবি করা যাবে না, তারপর বেশি বেশি আমল করতে হবে, তাহলে এই আমলের দাম আছে, আছে কিনা? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। তারপর আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা একে অপরকে ইন্সপায়ার করবে, তোমরা একে অপরকে উৎসাহ দিবে ভালো কাজের, হক পথে থাকার, এবং উৎসাহ দিবে সবর করার। কি করা? কথা বলেন, কি করা? সবর করা। আমরা ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আমরা কি ধৈর্যশীল হতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? ধৈর্যশীল হতে চাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে কে থাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। আল্লাহ পাক বলেছেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও কিসের দ্বারা? নামাজের দ্বারা এবং সবরের দ্বারা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আস-সাবরু দিওয়াউন, আস-সাবরু দিওয়াউন। নূর নবীজি বলেছেন সবরটা হলো আলোকবর্তিকা, সবরটা হলো একটা নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যত সবর করতে পারেন, কেউ আপনার উপর জুলুম করেছে, কেউ আপনার উপর অত্যাচার করেছে, কেউ আপনার উপর নির্যাতন করেছে, আপনি হক পথে থাকার পরেও আপনি যদি সবর করেন, কি করেন? পাল্টা তার সাথে ঝগড়া না করে, পাল্টা গালি না দিয়ে আপনি যদি সবর করেন, এটা আপনার জন্য নূর হয়ে যাবে। কি হয়ে যাবে? তাহলে কেউ আমাদের সাথে রাফ বিহেভ করলে, মিসবিহেভ করলে, খারাপ বিহেভ করলে আমরা কি সবর করতে চাই কিনা? কেউ আমাদেরকে গালি দিলে আমরা সবর করতে চাই কিনা? সবর যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে থাকবেন। এবং নূর নবীজি কি বলেছেন মুসলিম শরীফের হাদিস কিতাবুত তাহারাত অধ্যায়ের মধ্যে, ধৈর্যটা হলো আলোকবর্তিকা, ধৈর্যটা হলো নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ভাই আমার আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নামাজ পড়েছেন নাকি ছেড়েছেন? কথা বলেন, নামাজ পড়েছেন নাকি ছেড়েছেন? পড়েছেন। দুনিয়ার জমিনে আমাদের দয়াল নবীজি নূর নবীজি 30,000 ওয়াক্ত নামাজ পড়েছেন। কত হাজার ওয়াক্ত? শুধু ফরজ নামাজ না, দয়াল নবীজি নূর নবীজি এত বেশি নফল নামাজ পড়েছেন, এত বেশি নফল নামাজ পড়েছেন যে নূর নবীজি দয়াল নবীজি নুরানি পা মুবারক ফুলে যেত। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত নফল নামাজ কেন আদায় করছেন? আপনার পা মুবারক তো ফুলে যাচ্ছে। আমাদের দয়াল নবীজি বুখারী শরীফের কিতাবুল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিলেন, হে আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি তো আল্লাহর শুকরগুজারি বান্দা হব না? এই জন্য আমাদের নামাজ পড়ার দরকার আছে কি? আমরা কি করি না করি নবীজি দেখে কিনা? আমরা যদি অবশ্যই দেখে, কোনো কনফিউশন আছে? কথা বলেন আছে? কবরে কি হয় আমরা কি দেখি? কথা বলেন দেখি? দেখি না। কারো পক্ষে, কোনো মানুষের পক্ষে দেখা, যত বড় পীর সাহেব হোক, যত বড় মুর্শিদ হোক, যত বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, মুহাফিজ, মুফাসসির হোক, দেখা সম্ভব না। তো জীবনে কত কবরের পাশে দিয়ে আমরা হেঁটে গেলাম, কবরে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখলাম না, কিন্তু আমাদের নবীজি দেখে কিনা? বুখারী শরীফের হাদিস, কোন শরীফ? বুখারী শরীফের কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়ে একটা কবর, দুইটা কবরের পাশে দিয়ে যাচ্ছে। কয়টা কবরের পাশে দিয়ে? দুইটা কবরের পাশে দিয়ে যাচ্ছেন। যাওয়ার সময় আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিলেন, ইন্নাহুমা লা ইউআযযাবানি, ইন্নাহুমা লা ইউআযযাবানি, হে সাহাবীরা, এই দুইটা কবরে আযাব হচ্ছে, এই দুইটা কবরে আযাব হচ্ছে। ওয়া মা ইউআযযাবানি ফি কাবীর, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যার ঈমান আছে তার কাছে দলিলের কোনো অভাব নাই, আর যার ঈমান নাই 1000 দলিল দিল সে বলবে নবীজি কিছু দেখে না। আর যাদের ঈমান আছে দুইটা একটা দলিল দিলে সে বলবে যে আমি বুঝে ফেলেছি নবীজি সব দেখে। নবীজি দেখে দেখে তো বলেছেন ইন্নাহুমা লা ইউ।